প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটের সকলকে স্বাগত জানাই। আজ বারোই জুন দু হাজার পঁচিশ। এই মুহূর্তে যা দেখা যাচ্ছে, গত চব্বিশ ঘন্টায় চট্টগ্রাম বিভাগে মোটের ওপরে বেশ বৃষ্টিপাত হয়েছে। চট্টগ্রামে একুশ মিলিমিটার, রাঙামাটিতে সর্বোচ্চ সারা দেশের মধ্যে আটষট্টি মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হয়েছে। এছাড়াও চাঁদপুরে বিয়াল্লিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত দেখা গেছে। আরামবাগে আমবাগানে আমবাগানে তেতাল্লিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে দেখা গেছে। খুলনার কয়রাতে ছত্রিশ মিলিমিটার এবং অন্যান্য বিভাগের মধ্যে ঢাকা বিভাগের ঢাকাতেই আঠাশ মিলিমিটার এবং টাঙ্গাইলে সতেরো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত দেখা গেছে। তো প্রিয় দর্শক, ভিডিওটিতে আগামী চব্বিশ ঘন্টা থেকে শুরু করে আগামী কয়েকদিন আবহাওয়ার পরিস্থিতি কীরকম থাকতে পারে, বৃষ্টিপাত কোথায় কীরকম হবে এবং সামুদ্রিক পরিস্থিতি কীরকম থাকবে তা বিস্তারিত জানানো হবে, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই মুহূর্তে আজ বারোই জুন দু হাজার পঁচিশ, এই মুহূর্তে বাংলাদেশের ওপরে মৌসুমি বায়ু কম সক্রিয় থাকলেও আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে মোটামুটি যা দেখা যাচ্ছে, মৌসুমি বায়ুর সক্রিয়তা কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে এবং চলমান যে তাপপ্রবাহ বিভিন্ন জেলায় বিভিন্ন বিভাগে বয়ে যাচ্ছে সেগুলো কিন্তু প্রশমিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আজ বারোই জুন সকাল থেকে মৌসুমি বায়ুর সক্রিয়তা মোটামুটি বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া টাঙ্গাইল, ময়মনসিংহ, মৌলভীবাজার, ব্রাহ্মণবাড়িয়া, বাগেরহাট, যশোর, কুষ্টিয়া এবং চুয়াডাঙ্গা জেলাসমূহ সহ রংপুর ও রাজশাহী বিভাগের ওপর দিয়ে যে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে তা অনেক জায়গা থেকেই প্রশমিত হওয়ার সম্ভাবনা রয়েছে। কোন কোন জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা বৃদ্ধি পাবে সেই অনুযায়ী তাপপ্রবাহ অনেকটাই কমবে বলে মনে হচ্ছে। বরিশাল, চট্টগ্রাম ও সিলেট এই তিন বিভাগের কিছু কিছু জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি থাকবে এবং বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বর্ষণ হতে পারে। আগামীকাল তেরো তারিখেও আবহাওয়া দপ্তর থেকে জানা যাচ্ছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট এই চারটি বিভাগের কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং দু এক জায়গায় ভারী বর্ষণও হতে পারে। অন্যান্য বিভাগে অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো সহ হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। চোদ্দ তারিখ থেকে যা দেখা যাচ্ছে রংপুর, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট এর এই বিভাগগুলির অনেক জায়গাতেই চোদ্দ তারিখ থেকে বা তেরো তারিখ সন্ধ্যা থেকেই দেখা যাচ্ছে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঢাকা ও রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে কিছুটা বৃষ্টিপাত বজ্রসহ হতে পারে, ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে অনেক জায়গাতেই। এছাড়া পনেরো ও ষোলো তারিখেও যা দেখা যাচ্ছে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু বৃদ্ধি পাবে রংপুর, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট। এছাড়াও ষোলো তারিখেও এই বিভাগগুলির অনেক জায়গাতেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। মোটামুটি যা দেখা যাচ্ছে, চোদ্দ তারিখ সন্ধ্যা থেকেই বৃষ্টিপাতের পরিস্থিতি অনেকটাই সারা দেশ জুড়ে বৃদ্ধি পাবে এবং প্রায় প্রত্যেকটি বিভাগেই বৃষ্টিপাত কিন্তু অনেকটাই বাড়বে। রাজশাহী বিভাগে কিছুটা কম বৃষ্টিপাত হবে, তবে অন্যান্য সমস্ত বিভাগেই আগামী পনেরো বা চোদ্দ তারিখ সন্ধ্যা থেকেই বলা যাচ্ছে যে বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়ছে, বৃষ্টিপাত বৃদ্ধি পাচ্ছে। আগামী পাঁচ দিনের মধ্যে যদি আমরা বর্ধিত আবহাওয়ার পরিস্থিতি দেখি, তাহলে বৃষ্টিপাতের প্রবণতা কিন্তু বৃদ্ধি পাবে এবং তাপমাত্রা আরও কিছুটা হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ বারোই জুন ষোলো সতেরো তারিখ থেকে কিন্তু বৃষ্টিপাতের প্রবণতা আরও বৃদ্ধি পাবে। তার কারণ যে ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে কিন্তু একটি তৈরি হতে পারে। আমরা সরাসরি ওয়েদার মডেল ম্যাপ থেকে দেখে নেব কোন কোন জায়গায় আজ বারোই জুন আজ থেকে শুরু করে আগামী কয়েকদিন বৃষ্টিপাতের সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। তো আজ বারোই জুন ভোর থেকে সকালের মধ্যে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা যেসব জায়গায় থাকছে, এদিকে চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, এদিকে কুমিল্লা, সেনবাগ, ফরিদগঞ্জ এবং ঢাকা, কাপাসিয়া, কাপাসিয়াতে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি থাকছে। কিশোরগঞ্জ, নাগরপুর, বরিশাল, লালমোহন, মঠবাড়িয়া, কলাপাড়া এই সমস্ত জায়গায় বৃষ্টিপাত যথেষ্ট পরিমাণে হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে হালকা বৃষ্টিপাত হবে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আপাতত দেখা যাচ্ছে না। তবে সকাল থেকে আজ সকাল থেকে এগারোটার মধ্যে, সকাল এগারোটার মধ্যে দেখা যাচ্ছে রংপুর বিভাগের দু এক জায়গায় যথাক্রমে জলঢাকা, ঠাকুরগাঁও, এদিকে পঞ্চগড় এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা বজ্রপাত সহ এবং বিদ্যুৎ চমকানো সহ হওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তী সময়ে দুপুর এগারোটা থেকে দুপুর দুটো তিনটে পর্যন্ত সময়ে চট্টগ্রাম ও বরিশাল বিভাগে বৃষ্টিপাত হবে এবং দুপুর থেকে বিকেল বা সন্ধ্যার মধ্যে চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। যথাক্রমে এদিকে চকরিয়া, নাইক্ষ্যংছড়ি, এদিকটায় থানচি, এদিকে রোয়াংছড়ি, সাতকানিয়া, বিলাইছড়ি, রাজস্থলী, রাঙামাটি, লাংডু, খাগড়াছড়ি, মানিকছড়ি, এদিকে ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী এবং এদিকে চৌমুহনী, রায়পুর, সেনবাগ, লাকসাম, কুমিল্লা, এদিকে খুলনা বিভাগের খুলনা, সাতক্ষীরা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, বরিশাল বিভাগের মঠবাড়িয়া এবং মতিরহাট এই সমস্ত জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা হতে থাকতে পারে। বারোই জুন সন্ধ্যা থেকে রাতের মধ্যে বৃষ্টিপাত চট্টগ্রাম বিভাগেই মূলত হবে। হালকা মাঝারি বৃষ্টিপাত বজ্রসহ চট্টগ্রাম বিভাগের প্রায় সমস্ত জেলাতেই। রাতের দিকটায় সিলেট বিভাগে বজ্রপাত সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। সিলেট বিভাগে বজ্রপাত সহ সিলেট এবং সিলেটের আশেপাশে এদিকে চরখাই, জয়ন্তিয়াপুর, চটকবাজার এবং জকিগঞ্জ, বড়লেখা, এদিকটায় ব্রাহ্মণবাড়িয়া এবং নাসিরনগর, কাতিয়াদি, কাপাসিয়া, নরসিংদী, এদিকে ধামরাই, বনস্থলী, টাঙ্গাইল, কালিহাতী, ভালুকা, সিরাজগঞ্জ, বেড়া, ভাঙ্গুড়া এই সমস্ত জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাত বজ্রসহ হওয়ার সম্ভাবনা থাকছে।
রাতের দিকে সিলেট ও ময়মনসিংহ বিভাগের বিস্তীর্ণ এলাকায়, বিশেষ করে সম্পূর্ণ সিলেট বিভাগে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ঢাকা বিভাগের দু এক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে হালকা মাঝারি বৃষ্টিপাত বজ্রপাত সহ। তেরো তারিখে রংপুর তেরো তারিখ আজ রাতের দিকে এবং তেরো তারিখ ভোরের দিকে, আগামীকাল ভোরের দিকে রংপুর বিভাগে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা একটা দেখা যাচ্ছে। পঞ্চগড়, বোদা, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, জলঢাকা, এদিকে লালমনিরহাট, ভুরুঙ্গামারি এই সমস্ত জায়গায় রংপুর বিভাগের ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে বজ্রপাত সহ। সিলেট ও ময়মনসিংহ বিভাগেও আগামীকাল বৃষ্টিপাত হবে। পরবর্তী সময়ে বৃষ্টিপাতের প্রবণতা ধীরে ধীরে বৃদ্ধি পাবে। চোদ্দ তারিখ থেকেই বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই বাড়ছে। সিলেট বিভাগ, রংপুর বিভাগে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে চোদ্দ তারিখ সকালের দিকটায়। রংপুর বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতও কোনো কোনো জায়গায় হতে পারে এবং পরবর্তী সময়ে ধীরে ধীরে প্রায় সমস্ত বিভাগেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই বাড়বে। থেকে থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা অনেক জায়গাতেই থাকছে। এদিকে global forecast system weather model মানচিত্র অনুযায়ী যা দেখা যাচ্ছে, আগামী উনিশ কুড়ি তারিখের পর থেকে কিন্তু একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত বাংলাদেশের আশেপাশ দিয়ে গতিশীল হবে। ষোলো তারিখের পর থেকেই ষোলো তারিখের পর থেকেই কিন্তু সতেরো তারিখে একটি উত্তর বঙ্গোপসাগরে শক্তিশালী ঘূর্ণাবর্ত তৈরি হতে যাচ্ছে এবং তার পরবর্তী সময়ে এই ঘূর্ণাবর্তটি বাংলাদেশের আশেপাশ দিয়ে খুলনা বিভাগের ওপর দিয়ে গতিশীল হবে এবং এই কারণে বৃষ্টিপাতের সম্ভাবনা বৃদ্ধি পাবে এবং তারপরে আরও একটি কিন্তু ঘূর্ণাবর্ত আসতে পারে এবং এদিকে তেইশ থেকে পঁচিশ তারিখের মধ্যে আরও একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে তৈরি হতে যাচ্ছে। তবে যা মোটের ওপর যা দেখা গেল, ষোলো তারিখের পর থেকে কিন্তু এক নাগাড়ে মৌসুমি বায়ুর সক্রিয়তা বৃদ্ধি পাবে এবং এক নাগাড়ে বিভিন্ন বিভাগে বৃষ্টিপাত চলতে থাকবে এবং ঘূর্ণাবর্তের কারণে দমকা হাওয়াও অনেক জায়গায় থাকতে পারে। প্রায় ষাট থেকে সত্তর কিলোমিটার গতি প্রতি ঘন্টা গতিবেগে এই দমকা হাওয়া বিভিন্ন বিভাগের ওপর দিয়ে বয়ে যেতে পারে। তো দর্শক, এই ছিল আবহাওয়ার পরিস্থিতি। প্রতিদিন নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন। অনেক ধন্যবাদ।